আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর। এবারের বইমেলা এত সুন্দর আয়োজন, আসলেই অসাধারণ। আর বইমেলার প্রত্যেকটা বই জীবন পাল্টে দেওয়ার মতন, প্রত্যেকের শিক্ষণীয় বিষয় আছে বইমেলাতে। অতএব বইমেলায় সবার আসা উচিত, দেখা উচিত, ঘোরা উচিত।
সারা বছর আমরা অপেক্ষা করি বইমেলা আসার জন্য, যেহেতু এখানে সব বই পড়ুয়াদের একটা মিলনায়তন হয়। আমাদের যত পছন্দের বইগুলো আছে যেগুলো আমরা দেখা যায় সচরাচর পাই না, সেগুলো সব এক জায়গায় পাই। তো অবশ্যই অসাধারণ অনুভূতি।
কি কি বই নেবেন চিন্তা ভাবনা করেছেন?
চিন্তা ভাবনা করছি লতিফুল ইসলাম শিবলির কিছু নিব, আর হচ্ছে আপনার আরও কিছু কিছু আছে যেগুলো সচরাচর কাছাকাছি পাওয়া যায় না, ওরকম কিছু কিছু বই দেখছি, পছন্দ হলে কয়েকটা নিব।
কি ধরনের বই পড়তে আপনাকে অনুভূতি করে বা ভালোবাসেন?
সামাজিক উপন্যাসের বই যেগুলো নর্মালি ব্যক্তি জীবনটাকে যেটা উপলব্ধি করে, আমি রিলেট করতে পারি যে হ্যাঁ, মনে হয় যেন আমাকেই ওখানে উপস্থাপন করা হয়েছে, ওরকম বইগুলো বেশি ভালো লাগে।
বইমেলাতে এসে কাউকে বই গিফট করবেন কিনা চিন্তা ভাবনা করেছেন কিনা?
ওইটা সিক্রেট।
ওকে। আর দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন এই বইমেলার বিষয়ে?
অবশ্যই বলবো যে আমাদের যেহেতু এই প্রজন্ম বেশিরভাগ হচ্ছে আপনার আধুনিকতার সাথে জড়িত হয়ে গেছে, হ্যাঁ, মোবাইল ফোন টেকনোলজি এগুলো নিয়েই সবসময় থাকে। তো আমাদের এই প্রজন্মের কাছে আমার বলা যে আপনারা বই পড়েন, বই রাখেন নিজের কাছে, বইই মূলত আমাদের শান্তি আছে, সুখ আছে, প্রকৃত বন্ধু আমাদের বই। মানুষ দেখা যায় আপনার একটা কাছের বন্ধু আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু একটা ভালো বই কখনো আপনাকে ধোকা দিবে না। হ্যাঁ, আপনার হচ্ছে ভালো ভালো বই থেকে যেই নলেজটা আপনি নেবেন ওটা সারা জীবন আপনার সাথে থেকে যাবে। নিঃসঙ্গতা আপনি কোনো বন্ধুকে কাছে পান বা না পান, আপনি বইকে ঠিকই পাবেন। তো আমার এই কথা যে হচ্ছে বই পড়েন, বই সাথে রাখেন, সবসময় বইয়ের সাথে থাকেন।
অনুভূতি সবসময় ভালো থাকে। আমরা সারা বছর ওয়েট করি একটা মানে বইমেলার জন্য আর কি। তো ফেব্রুয়ারি মাস আসলেই আমাদের শুরু হয়ে যায় যে কখন বইমেলায় আসবো, কখন বই কিনবো।
কি কি বই নেবেন চিন্তা ভাবনা করেছেন?
আগে যখন আমরা ইয়াং ছিলাম, মানে কম বয়স ছিল, তখন আমরা আমাদের পছন্দের লেখকদের বই পড়তাম।
জি।
এখন বয়স্ক হয়েছে, এখন আমাদের ভাগ্না আছে, ভাতিজা আছে, বাচ্চা কাচ্চারা আছে, ওদের জন্য বই অ্যাকচুয়ালি প্রেফার করি কিনতে।
এই বইমেলাতে দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন যেন বইমেলাতে আসার জন্য?
আমাদের জেনারেশন তো বই পড়ে পড়েই বড় হয়েছে।
জি।
আমি আসলে এখনকার বাবা মাদেরকে বলবো যাতে বাচ্চা কাচ্চাদেরকে একটু বইয়ের প্রতি মানে ইন্টারেস্টেড ফিল করায়, বই কিনে দেয়, বই পড়তে সাজেস্ট করে, এটাই।
অনুভূতি কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাল লাগছে, কারণ বাচ্চাকে নিয়ে আসছি তো অনেক ভাল লাগছে এসে। আসলে বাচ্চাদের এখানে অনেক কিছু দেখার আছে, জানার আছে, ওরা তো ছোট থেকে এগুলো দেখবে, এটাই।
কি ধরনের শুধু বাচ্চার জন্য বই কিনতে আসছেন না আপনার?
না, আমরা আমাদের জন্য দেখবো, বাট স্পেশালি বাচ্চার জন্যই আজকে আসলে আসা।
বাচ্চা কি বই পড়তে ভালোবাসে?
ও আসলে সব ধরনেরই গল্পের বই পড়তে ভালোবাসে। ও হচ্ছে স্পোকেনের বই পড়তেই করে, অঙ্কন এই টাইপের আসলে।
এখনকার যুগের বাচ্চারা তো মোবাইল নিয়ে পড়ে থাকে, তো আপনার এই
না, আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা আসলে আল্লাহ প্রদত্ত হয়তো বা। আমার বাচ্চা আসলে পড়ালেখার প্রতি খুবই মনোযোগী। ও যতটা সময় অবসর পায়, যদি ফোনেও কখনো দেখে তাহলে দেখা যায় ও স্পোকেন এই টাইপের কিছুই আসলে দেখে।
মেলাতে দেশবাসীর উদ্দেশ্যে বইমেলার উদ্দেশ্যে কি বলবেন?
আসলে বলবো যে দেশটাকে যেন ভালো রাখে, আর কোনো রকম কোনো নোংরা আবর্জনা থেকে মানে রক্ষা করতে পারে, এইটাই আসলে। মানে সবাইকেই নিয়ে আমরা ভালো থাকতে চাই, এই।
সবাই তো এখন মোবাইল নিয়ে পড়ে থাকে, কিন্তু বই নিয়ে তেমনটা পড়তে চায় না এখনকার যুগের মানুষ।
হ্যাঁ,
এই বিষয়টা কি বলবেন?
এটা আসলে যদি বাচ্চাদের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে বাবা মাকে দেখতে হবে, এগুলা বাবা মাকে গাইড করতে হবে যে বাচ্চা আসলে কি করছে না করছে। ফোনটা আসলে বাচ্চাকে দেওয়া যাবে না এমনটা না, বাট মাঝে মাঝে দেওয়া উচিত। কিন্তু তার মাঝে মাঝে বই পড়ানো শেখানোটাও আমার কাছে মনে হয় যে অনেকটা জরুরি। যেমন আমার বাচ্চার যদি ঘুম না আসে, দেখা যায় ওর বাবা বলে তুমি একটু গল্পের বই রাখো, দেখবে তোমার চোখে ঘুম চলে আসবে। হ্যাঁ, আমার বাচ্চার ক্ষেত্রে এটা হয়, এখন আমি আসলে জানি না।